হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেল। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো লবঙ্গ। লবঙ্গ একটি মশলা জাতীয় এবং ঔষধি ভেষজ গুণাবলী গুণাবলী সম্পর্কিত একটি উদ্ভিদ। লবঙ্গ খুবই ঝাঁঝালো। এটি মশলা হিসেবে আমাদের প্রতিনিয়ত খাদ্যের তরকারির স্বাদ বাড়িয়ে থাকে। মূলত ইন্দোনেশিয়ায় এর জন্মস্থান, তবে পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বিশ্বের সর্বত্র এই মশলা ছড়িয়ে পড়েছে। ইন্দোনেশিয়ার আদি নিবাস হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা। বিশ্বের প্রায় সকল দেশেই এটি এখন পাওয়া যায়। এর রয়েছে যথেষ্ট পুষ্টিগুণ। সাধারণত রান্নার সময় এই মশলাটি ব্যবহার করা হয়ে থাকে। শুধু মশলা নয়, ওষুধ হিসেবেও লবঙ্গের বেশ গুরুত্ব আছে। বিশ থেকে পঁচিশ শতাংশ ক্লোভ তেল এবং পনেরো থেকে দশ শতাংশ টাইটারপেনিক অ্যাসিড থাকে এতে, যার ফলে এটি খেতে অনেকটা ঝাঁঝালো। এর আরেক নাম হলো লং। মার্চ থেকে জুন মাসের ভেতর ফুল হয় এর। পাকার আগেই বৃতিসহ ফুলের কুড়লি সংগ্রহ করা হয় আর তা রোদে শুকিয়ে আমাদের পরিচিত লবঙ্গ তৈরি হয়। লবঙ্গ গাছে তিরিশ থেকে চল্লিশ ফুট হতে পারে। চিরসবুজ বহু অসংখ্য নভম ও নিম্নগামী ডালের দিকে ছড়িয়ে পড়ে এটি। ছাল ধূসর বর্ণ এবং মসৃণ। পাতা সরল ও বিপরীত উপবৃত্তাকার, পাঁচ ইঞ্চির মতো লম্বা, কাঁচি পাতা লালচে।
লবঙ্গের রয়েছে অনেক ঔষধি গুণ মশলার পাশাপাশি। আমরা কিছু লবঙ্গের ঔষধি গুণাবলী সম্পর্কে জানবো, যে অসুস্থগুলো আসলে আমাদের লবঙ্গের শরণাপন্ন হতে পারি আমরা। কফ ও কাশি দূর করতে লবঙ্গ অনেক কার্যকারী। খিদে বাড়ায়, রুচির পরিবর্তন আনে, কৃমি জাতীয় রোগ প্রতিরোধ করে। এটি অনেকটা পচনরোধক হিসেবেও কাজ করে। এটা শরীরের উদ্দীপক হিসেবেও কাজ করে, গলার সংক্রমণ হিসেবেও কাজ করে। যৌন রোগের আক্রান্ত মানুষদের জন্য খুবই উপকারী। দাঁতের ব্যথা দারুণ কাজ করে লবঙ্গ। বমি বমি ভাব কমায়। লবঙ্গ তেলে রয়েছে ব্যাকটেরিয়া নামক একটি জীবাণুনাশক ক্ষমতা এবং এর মাধ্যমে এটি ব্যাকটেরিয়া ধ্বংস করে থাকে। তাহলে লবঙ্গ আমাদের মশলার পাশাপাশি অনেকটা ঔষধি গুণাবলী সমৃদ্ধ। তাই এটি আপনারা বাড়ির আশেপাশে লাগালে এটি থেকে যেমন আপনারা মশলা হিসেবে ব্যবহার করতে পারছেন, আরও পারছেন সেইখানের আপনার ঔষধি গুণাবলীগুলো। তো লবঙ্গ গাছের চারাগুলো বাজারে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা অবস্থান, কাল এবং গাছের সাইজের উপর নির্ভর করবে মূল্যটি। তো আপনারা লবঙ্গ গাছ বাণিজ্যিকভাবেও চাষ করতে পারেন, কারণ এটি মশলা হিসেবে বাজারে উচ্চ দামে বিক্রি হয়। এছাড়াও এটি বিভিন্ন রোগের ঔষধ হিসেবে, ঔষধ তৈরিতে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। তাই লবঙ্গের গুণাবলী বলে শেষ করার মতো নয়। তো এই ছিল আজকের আমাদের লবঙ্গ নিয়ে প্রতিবেদন। লবঙ্গ নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।